পুরোনো বেগুন গাছে অধিক ফলন পেতে করণীয়। পুরোনো বেগুন গাছে অধিক ফলন পেতে সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কিছু পরামর্শ দেওয়া হল। ১. সার প্রয়োগ। বেগুন গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োজন। প্রতি ১৫-২০ দিনে গাছে জৈব সার বা ভারসাম্যপূর্ণ রাসায়নিক সার প্রয়োগ করুন। ২. সেচ ব্যবস্থা। নিয়মিত সেচ প্রদান গাছের সুস্থতার জন্য জরুরি। তবে অতিরিক্ত পানি দেওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি শিকড় পচা রোগের কারণ হতে পারে। ৩. ছাঁটাই। পুরনো ও রোগাক্রান্ত পাতা ও শাখা ছাঁটাই করে গাছকে সুস্থ রাখুন। এটি নতুন শাখা গজাতে সহায়তা করে এবং ফলনের পরিমাণ বাড়ায়। ৪. পোকামাকড় ও রোগ নিয়ন্ত্রণ। নিয়মিত গাছ পর্যবেক্ষণ করে পোকামাকড় ও রোগের লক্ষণ শনাক্ত করুন। প্রাকৃতিক বা রাসায়নিক পদ্ধতির মাধ্যমে দ্রুত ব্যবস্থা নিন। ৫. মালচিং। গাছের গোড়ায় মালচিং খড়, পাতা ইত্যাদি প্রয়োগ করে মাটির আর্দ্রতা বজায় রাখুন এবং আগাছা নিয়ন্ত্রণ করুন। ৬. পর্যাপ্ত সূর্যালোক। বেগুন গাছ পর্যাপ্ত সূর্যালোক পছন্দ করে। তাই গাছ এমন স্থানে রোপণ করুন যেখানে প্রতিদিন কমপক্ষে ৬-৮ ঘণ্টা সূর্যের আলো পৌঁছায়। আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।